শরীয়তপুরের সখীপুরে বিএনপি ও যুবদল সহ সাধারণ মানুষের আতঙ্কের নাম জিতু চেয়ারম্যান। মামলা, হামলা, হয়রানি, চাঁদাবাজি করে এককালের খুচরা মাছ বিক্রেতা থেকে হয়েছেন শত কোটি টাকার মালিক। শরীয়তপুর ও চাঁদপুরে অগ্রযাত্রার অনুসন্ধানে বেরিয়ে এলো চাঞ্চল্যকর সব তথ্য। বিস্তারিত দেখুন শরীয়তপুর ও চাঁদপুর থেকে ফিরে মেহেদী হাসান ও বেলাল হোসেনের প্রতিবেদনে। শরীয়তপুরের সখীপুর থানা এলাকায় বিএনপি, যুবদল সহ সাধারণ জনগণের কাছে রীতিমতো ভয়াবহ আতঙ্কের নাম ছিল একসময়ের খুচরো মাছ ব্যবসায়ী জিতু মিয়া। সখীপুর থানা আওয়ামী লীগের সহসভাপতি ও চরসেনসাস ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জিতু মিয়ার অত্যাচার ও নিপীড়নের গল্প এখন নির্যাতিত বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষদের মুখে মুখে। দলীয় প্রভাবের চরম অপব্যবহার করে মামলা, হামলা, চাঁদাবাজি, দখলবাজি করে একসময়ের দরিদ্র মাছ ব্যাপারী জিতু মিয়া গড়েছেন শত কোটি টাকার সম্পদ। তার বিরুদ্ধে দুদক, এনবিআর ও জেলা প্রশাসনে একের পর এক অভিযোগ জমা পড়লেও এসবের কোনো তোয়াক্কাই করতেন না তিনি। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন দুদকে তার বিরুদ্ধে হওয়া একটি লিখিত অভিযোগের সূত্র ধরে অগ্রযাত্রার অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। শরীয়তপুর ও চাঁদপুরে সরেজমিনে অনুসন্ধানে গিয়ে জানা গেছে, আওয়ামী লীগের দলীয় প্রভাব খাটিয়ে আওয়ামী লীগ শাসনামলে দুইবার সখীপুরের চরসেনসাস ইউনিয়নের চেয়ারম্যান হন জিতু। রাজনৈতিক নেতা ও চেয়ারম্যান হয়ে জনসেবার বদলে ক্ষমতার অপব্যবহার করে সম্পদ গড়ার প্রতিযোগিতা শুরু করেন একসময়ের মাছ ব্যবসায়ী জিতু। অনুসন্ধানে জানা গেছে, শরীয়তপুর সংলগ্ন মেঘনা নদীর তীরে পানি উন্নয়ন বোর্ডের বিশাল জায়গা দখল করে বানিয়েছেন মেঘনা ব্রিকফিল্ড। দলীয় প্রভাব খাটিয়ে শরীয়তপুর টু চাঁদপুর ফেরিঘাটের ইজারাও দখলে নিয়ে ইজারার নামে ব্যাপক চাঁদাবাজি করেই কোটি কোটি টাকা পকেটে ভরতেন তিনি। চরসেনসাস এলাকার বেড়াচাক্কির চরে ৭৪ একর জমি দখল করে বানিয়েছেন মাছের হ্যাচারি প্রজেক্ট। আলুবাজার ফেরিঘাট সড়কের দুই প্রান্তেই তার রয়েছে দুটি মার্কেট। চরসেনসাস ইউনিয়নে একসময় জিতুর টিনের বাড়ি থাকলেও এখন সেখানে কোটি টাকা ব্যয়ে নির্মিত চোখ ধাঁধানো ডুপ্লেক্স বাড়ি শোভা পাচ্ছে।
কিছু জমিন জিতু ভাইয়ের কিনা কইতে আছে 50-60 একর জমিন সে কিনছে, সে জোরপূর্বক খাইতে আছে। গরিব মানুষ এলাকাতে আছে, এই বেটারা গৃহস্থী মিস্ত্রি করতো, এই যে প্রজেক্ট কইরা সব দিয়ে দিয়ে বাড়ির তো মানুষের নামতে পারে না। এরপরে মানুষেরা হুমকি দামকি বহুত কিছু দেখায়, এই বছর চেয়ারম্যান হইতারে নাই, বহুত অনেকে ডাইব, আমারও হুমকি দেয় মারে লাগবো।
এ তো গেল শরীয়তপুরে জিতুর সম্পত্তির ফিরিস্তি। অগ্রযাত্রা অনুসন্ধান চালিয়েছে শরীয়তপুরের অপর প্রান্তে অবস্থিত মেঘনা তীরবর্তী আরেক জেলা চাঁদপুরেও, কারণ এখানেও সম্পত্তির পাহাড় গড়ে তুলেছেন জিতু মিয়া। চাঁদপুর শহরের কোরালিয়া এলাকায় জিতু তার স্ত্রী রিনা আক্তারের নামে করেছেন পাঁচতলা বিলাসবহুল বাড়ি। চাঁদপুর শহরের জামতলা রোডে রয়েছে দুটি একতলা বাড়ি ও মার্কেট। একই শহরের কালীবাড়ি এলাকায় মুক্তিযোদ্ধা মার্কেটে অবস্থিত সিটি 8 ডায়াগনস্টিক সেন্টারের মালিকানায়ও আছেন এককালের মাছ ব্যাপারী জিতু।
জিতু চেয়ারম্যানের বাসাটা?
হ্যাঁ।
কি চেয়ারম্যান?
জিতু চেয়ারম্যান।
জিতু চেয়ারম্যান। ও, কয় রুম এখানে?
দুইটা রুম, একটা খানার রুম আর একটা
আর ওই পিছনে মার্কেট পর্যন্ত না? মার্কেট পর্যন্ত না?
ওই যে দুইটা দোকান আছে না, এই দোকান থেকে। আর ওই জানো রুম আছে।
শুধু তাই নয়, রাজধানী ঢাকার মতিঝিলের শেয়ার মার্কেটেও কোটি টাকার বিনিয়োগ রয়েছে তার। অনুসন্ধানে জানা গেছে, এসব সম্পত্তি ছাড়াও নামে বেনামে জিতুর রয়েছে আরও অঢেল গোপন সম্পত্তি এবং ব্যাংক হিসাব। তবে সর্বশেষ ইউপি নির্বাচনকালীন আয়কর রিটার্ন দাখিলের নথিতে ধূর্ত জিতু তার মালিকানাধীন মোট সম্পত্তির 100 ভাগের 10 ভাগও উল্লেখ করেননি। একই প্রতারণা করেন জাতীয় রাজস্ব বোর্ডের সাথেও, তাই তাকে নোটিশও দেয়া হয় এ ব্যাপারে। মূলত আওয়ামী লীগের দলীয় প্রভাব ও চেয়ারম্যান পরিচয়ে ব্যাপক চাঁদাবাজি, দখলবাজি, জনসাধারণকে হয়রানি করতে মামলা বাণিজ্য, জালিয়াতি সহ আরও নানাবিধ অপরাধের গডফাদার হয়ে এত বিপুল সম্পদ অর্জন করেছেন জিতু, এমনটাই জানা গেছে জনসাধারণের বক্তব্যে। তার মিথ্যা মামলা ও সন্ত্রাসী হামলায় বছরের পর বছর ধরে এলাকা ছেড়ে থাকতে হয়েছে শত শত বিএনপি, যুবদল কর্মী ও সাধারণ মানুষদের। জানা গেছে, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর থেকে এলাকা ছেড়ে ঢাকায় পালিয়ে বেড়াচ্ছেন সাবেক চেয়ারম্যান জিতু। অপকর্মের মাধ্যমে গড়া তার সকল সম্পদ বাজেয়াপ্ত ও তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।